আশীর্বাদের দিন ঝিনুককে শেষ করতে এসে ফুলকির কাছে ধরা পড়ে গেল ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকির মা আর বাবা রোহিতদের বাড়িতে আসে। তখনই হৈমন্তী, কাবেরী আর শানু মিলে ফুলকির মা আর বাবাকে বলতে থাকে, দিদি আসলে ফুলকি তো এ বাড়িতে আগেই চলে এসেছিল, এবার আপনাদের মেয়ে ঝিনুক, তাকেও আমরা আমাদের বাড়ির ছেলে তমালের জন্য আনতে চাই। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় ফুলকির বাবা আর ফুলকির মা। তখনই ফুলকির বাবা বলে ওঠে, কিন্তু আপনার ছেলে তো বিবাহিত, তার স্ত্রী আছে তো। তখনই হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ আপনাদের কাছে আমরা কিছু লুকোবো না, ঠিক আছে আমাদের ছেলে বিবাহিত ছিল, কিন্তু ওদেরও ডিভোর্সের কাজ চলছে, দাঁড়ান আমি এখনই রোহিতকে ডাকছি। এই বলে হৈমন্তী রোহিতকে ডাকতে থাকে। তখন রোহিত আসলেই কাবেরী আর হৈমন্তী বলতে থাকে, দেখ ফুলকির মা আর বাবা না ওই তমালের সম্পর্কে জানতে চাইছে, একটু বল না। তারপরেই রোহিত ওদের সঙ্গে কথা বলতে থাকে আর বলতে থাকে, আঙ্কেল আন্টি আপনারা তো ঝিনুকের বিয়ের দায়িত্ব আমাদের কাছে দিয়ে আমাকে দিয়েছিলেন, তাই আমি যাকে ঠিক করেছি তমাল আপনার মেয়েকে খুব ভালো রাখবে, আর আমি না ওদের খেয়াল রাখবো সবসময়, আপনি চিন্তা করবেন না, আমি ওদের কখনো কোনো রকম দুঃখ পেতে দেবো না। তখন এই কথা শুনে ফুলকির মা আর বাবা খুব খুশি হয়ে যায়। তখন ফুলকির মা বলতে থাকে, দেখো বাবা আমার ঝিনুককে তো আমি পেয়েও হারিয়ে ফেলেছিলাম, তারপরে এত বছর পরে আবার ফিরে পেয়েছি, তাই না একটু ভয় করে। তখনই শানু আর কাবেরী বলতে থাকে, এতটুকু দিদি আপনাকে আমরা গ্যারান্টি দিতে পারি যে ওদের দুজনেরই সম্মতি আছে এই বিয়েতে। তখন এই কথা শুনে ফুলকির মা আর বাবা কোনো অমত করে না। তখনই ফুলকি রোহিতের কথা শুনে খুশি হয়ে যায়, বলতে থাকে, দিদি ভাই এই জন্যই তো স্যারকে আমার এত ভালো লাগে, এত ভালোবাসি। তখন লাবু বলতে থাকে, কেন আমার ভাইটা যদি এরকম না হতো তাহলে বুঝি ভালোবাসতি না? তখন ফুলকি বলতে থাকে, বাসতাম তো, তবে এই গুণগুলোই না ভালো লাগে আরো বেশি। তারপরে দেখা যাবে তমালা ঝিনুকের আশীর্বাদের দিন ঠিক হয়ে যায়। তখনই ফুলকি একটা পেপার নিয়ে মাইকের মতো বানিয়ে বলতে থাকে, শোনো শোনো, কালকে আশীর্বাদ, কালকে আশীর্বাদ, বিয়ে তোড়জোড় আবার শুরু হয়ে গেল। তখন এই বলেই বাচ্চাদের মতো পাগলামো করতে থাকে ফুলকি, যা দেখে সবাই হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রুদ্রকে জেলের মধ্যে রেখে যায় এসপি স্যার আর বলতে থাকে, দেখো রুদ্র, এখন থেকে এখানে তোমাকে থাকতে হবে, সবাই যেমন কাজ করে তোমাকেও তেমন কাজ করতে হবে, বুঝতে পেরেছো? তারপরে এই কথা বলে চলে গেলেই কয়েদিরা সবাই বলতে থাকে, দেখ রুদ্র সান্যাল। তারপর রুদ্র মনে মনে বলতে থাকে, ওই রায়চৌধুরীদের জন্য আজকে আমার এই অবস্থা, আমাকে কিনা এই জেলে থাকতে হবে, আমার সবার কথা শুনতে হবে। রুদ্ররূপ সান্যালকে ওরা তো চিনে না, আর ফুলকি দাস তোমাকে আমি ছাড়বো না, আমি জেলে থাকি আর যেখানে থাকি না কেন তোমার সর্বনাশ আমি ঘটাবোই, এই জেলে থেকেই তোমার সর্বনাশ আমি কি করে ঘটাই তুমি শুধু দেখো। এই বলেই রুদ্র রাগ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রিকির কাছে চলে যায় ঈশিতা। তখনই রিকি দরজা খুলে ঈশিতাকে দেখে চমকে যায়, বলতে থাকে, ঈশিতা দিদি তুমি এখানে? তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ গো রিকি, আমি না খুব বিপদে পড়েছি জানো তো, আমার খুব বিপদ। তখন রিকি বলতে থাকে, আবার বিপদ? ওইদিকে দাদাটা জেলে আছে, আবার তোমার আবার কি বিপদ ঘটলো, আমার না ভালো লাগছে না। তখন ঈশিতা বলতে থাকে, জানো তো ওই রায়চৌধুরী বাড়ির সবাই মিলে আমার কাছ থেকে জোর করে ডিভোর্স লেটারে সই নিয়ে নিয়েছে। তখনই রিকি বলতে থাকে, কি বলছো তুমি, জোর করে ডিভোর্স লেটারে সই নিয়ে নিল? তখনই ঈশিতা বলতে থাকে, হ্যাঁ গো, আমি না ওই জেলে যেতে চাই না, জেলে যেতে চাই না, আমি নবাবগঞ্জে থাকতে চাই। আমি না কোনো একটা ব্যবস্থা করে নেবো রিকি, তার আগে তোমার সঙ্গে আমাকে থাকতে দেবে? কটা দিন থাকতে দেবে? তখন রিকি বলতে থাকে, দেখো ঈশিতা দিদি, এমনিতেই দাদা জেলের মধ্যে, আমার মন টন ভালো নেই, তারপরেও তুমি যদি এখানে থাকো না আমার কাছে ভালোই লাগবে, চিন্তা করো না, তুমি থাকো এখানে। তখনই ঈশিতা রিকিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, সত্যি রিকি, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এই বলেই ঈশিতা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রুদ্রকে কিছু কয়েদি খাবার দিতে আসে। তখনই রুদ্র বলতে থাকে, এই তুই তামারি করে একদম কথা বলবি না। তখনই একজন আরেকজনকে বলতে থাকে, জানিস না এ হলো রুদ্ররূপ সান্যাল, এমএলএ ছিল, জানিস তো মানুষের ঘর বাড়ি কি করে নিজের নামে করে নিতে হয় এর থেকে জানতে হবে। কাগজপত্র খুললে না ক্রাইমের পর ক্রাইম, আর কোনো রক্ষা নেই, বুঝতে পেরেছিস? তখনই রুদ্র রেগে যায়। তারপরে ওরা হাসাহাসি করে সেখান থেকে চলে যায়। তখন রুদ্র মনে মনে বলতে থাকে, আমার আগের দিন থাকলে না আমার লোকজনদের এদেরকে বললেই হতো, ওদের পিটিয়ে একদম শেষ করে ফেলতো, আর আজকে কিনা আমাকে নিয়ে ঠাট্টা করছে। এসব কিছু হয়েছে ওই রায়চৌধুরীদের জন্য। ওইদিকে দেখা যাবে তমাল আর ঝিনুকের আশীর্বাদের দিন ঠিক হয়ে গেছে। তখন ঝিনুকের জন্য শাড়ি বাছাই করতে থাকে সবাই। তখনই হৈমন্তী ফুলকির উপর শাড়ি রেখে রেখে দেখতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, আমাকে কি মডেল পেয়েছো নাকি? তোমরা আমার উপর শাড়ি দেখছো? তখন লাবু বলতে থাকে, হ্যাঁ ফুলকি দাস, তোমার যদি দেখতে দেখতে আমার ভাইকে আবার বিয়ে করতে ইচ্ছে করে। তখনই ফুলকি আর লাবু হাসতে থাকে। তখন রোহিত বলে, দেখো এখানে একটা সিরিয়াস কাজ হচ্ছে, সবসময় এত হাসি কেন? তারপরেই দেখা যাবে হৈমন্তী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোরা বরং ঝিনুককে খবর দে, ঝিনুককে নিয়ে আয়। তারপরে রোহিত ফুলকি আর বলতে থাকে, আমরাই যাই, দিদিভাই আর তমাল দাদাকে ধরে নিয়ে আসি, না হলে যে কাজ পাগল দুজন আসবে না। তারপরে এই বলে ওরা বেরিয়ে যেতে থাকে। তখন একটা ফুলের টব ভাঙা দেখে ফুলকি বলতে থাকে, স্যার ফুলের টবটা ভাঙা কেন? আর দেখুন মাটিও লেগে আছে। তখন রোহিত বলতে থাকে, থাক না ফুলকি, আজকের দিনটা অন্তত এগুলো থেকে বিরত থাকো, আজকে শুধু হইচই মজা আর আনন্দ, বুঝতে পেরেছো? তখন ফুলকি বলতে থাকে, বাবা স্যার আপনি তো আমার মতো হয়ে গেছেন, দিন দিন যেন ছোট হয়ে যাচ্ছেন, বয়সটাই কমে যাচ্ছে, হই হুল্লোড় করতে চাইছেন। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি, আমার বয়স কমলে কি হবে, তোমার বয়স কিন্তু একটু বাড়ছে না, বুঝতে পেরেছো? তোমার দুষ্টুমিটা দিন দিন বাড়ছে। আচ্ছা এটা নিয়ে পরে কথা বলবো, চলো। এই বলে ওরা চলে যায়। তখনই ঈশিতা বলতে থাকে, তমালের বিয়ে ঠিক করা হচ্ছে তাই না ফুলকি দাস? তোমাকে আমি কিছুতে ছাড়বো না, কিছুতেই না, আর এই বিয়ে আমি কিছুতেই হতে দেবো না। তখনই ঈশিতা এই কথাগুলো বলতে থাকে। তারপরে দেখা যাবে ঝিনুক আর তমালকে ধরে নিয়ে আসে ফুলকিরা। তখনই ঝিনুকের উপর শাড়ি রেখে রেখে দেখতে থাকে। তখন বড় একটা আয়না নিয়ে আসলেই তমাল পিছন থেকে বলতে থাকে, না ভালো লাগছে না। তখনই ঝিনুক সেই শাড়িটা সরিয়ে ফেলে। তখনই এক এক করে এরকম সরাতে থাকলেই সবাই মিলে হাসতে থাকে। তারপরে শেষ পর্যন্ত যে শাড়িটা পছন্দ করে তমাল, সেটাই ঝিনুক পছন্দ করে। তখন এই কাণ্ড দেখে লাবুরা সবাই হাসতে থাকে আর বলতে থাকে, কি এখনই এরকম কাণ্ড শুরু হয়ে গেছে তাই তো?
তারপরে ঝিনুক বলতে থাকে, আচ্ছা আমার না স্টোরে কিছু কাজ আছে। তখন লাবুরা বলতে থাকে, না না, তুমি এখন কোথাও যেতে পারবে না, বুঝতে পেরেছো? এই তো আশীর্বাদের অনুষ্ঠান আছে, সাজগোজ করতে হবে, তারপরে রূপচর্চাও করতে হবে, চলো চলো। এই বলে সবাই চলে গেলেই তখনই ঈশিতা ভিতরে চলে আসে আর শাড়িটাকে একদম কেটে টুকরো টুকরো করে ফেলে আর বলতে থাকে, নাও ঝিনুককে নিজের পছন্দের শাড়ি পরাবে তো তমাল, পরাও বেশি করে, এবার দেখি এই ছেঁড়া শাড়ি কি করে পরাও তুমি, আর তুমি অন্য কাউকে কি করে বিয়ে করো। এই বলে ঈশিতা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রুদ্র কাপড় কাচ্ছিল, তখনই দুজন কয়েদি এসে ওর সাথে মজা করতে থাকে। তখনই রুদ্র রেগে গিয়ে ওদের সঙ্গে মারপিট শুরু করে দেয় আর সবাই মিলে রুদ্রকে ইচ্ছে মতো মারে। তখন পুলিশ অফিসার এসে ওদের সবাইকে ছাড়িয়ে দেয় আর রুদ্রকেও সেখান থেকে নিয়ে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকি আসে, এসে যখন শাড়িটা ছেঁড়া দেখে তখন ফুলকি চিৎকার করতে থাকে আর বলতে থাকে, সবাই কোথায়, এখানে এসো। তখন সবাই আসলেই ফুলকি বলতে থাকে, দেখো শাড়িটার অবস্থা। তখন লাবু সবাই সহ সবাই দেখে বলতে থাকে, শাড়িটা ছিঁড়ল কি কি করে? তখনই ফুলকি বলতে থাকে, কেউ ইচ্ছে করে কেটেছে, দেখতে পাচ্ছ না? কিন্তু চিংড়ি দিদিও তো এখানে নেই, কে ছিল? যেই ছিঁড়ুক না কেন কিছুতেই আশীর্বাদ ভণ্ডুল করতে পারবে না। তখন হৈমন্তী বলতে থাকে, ঠিক বলেছিস, আমি আবার টাকা দিচ্ছি, নতুন আরেকটা শাড়ি নিয়ে আয়, কিছুতেই এই আশীর্বাদ আটকাবে না। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা এগুলো কে করলো বলতো ফুলকি, বলো তো ফুলকি। তখন ফুলকি বলতে থাকে, জানি না স্যার, কিন্তু যে করেছে সে বিয়েটা হোক চায় না। তখনই তমাল বলতে থাকে, ঈশিতা ছাড়া আর কে হতে পারে, ঈশিতা ছাড়া এত রাগ কার হতে পারে? তখন ঝিনুক বলতে থাকে, সেটাই তো, ঈশিতাও তো এখানে নেই, তাহলে এই কাজটা কে করলো? তখন তমাল বলতে থাকে, যে করুক না কেন ঝিনুক, আমাদের মধ্যে আর কেউ কখনো আসতে পারবে না, আর আমাদের সম্পর্কটাকে আমি ঠিক ঠিক করে রাখবো, কেউ আমাদের মধ্যে কারো কোনো ক্ষতি করতে পারবে না, কেউ না। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই, আমরা না তোদের বিয়েটা হই হুল্লোড় করে অনেক আনন্দ করে অনেক ধুমধাম করে দেবো, দেখি কে আটকায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।